নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি চিকেন ম্যাঙ্গো বানাবো। চিকেন ম্যাঙ্গো বানানোর জন্য আমি এই চিকেন নিয়েছি আর এই দুটো ম্যাঙ্গো নিয়েছি, আর তার সাথে থাকবে ম্যাঙ্গোর একটা চাটনি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিকেনগুলো ভালো করে একটু ধুয়ে নেবো, বাজার থেকে কেটে নিয়ে এসছে তো। যারা টক খেতে খুব ভালোবাসে তারা এই সাধারণত যে আমটা সবসময় আমরা আম খেয়ে থাকি সেই আমটাও নিতে পারেন। আমরা যেহেতু টকটা একটু কম খাবো ওই জন্য কাঁচা মিটে আমটাই নিয়েছি। আমটা আমি এবার গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এই চিকেনের মধ্যে এই গ্রেট করে রাখা আমটা এবার দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, দু চামচ মতো দিলাম। হলুদের গুঁড়ো এটাও দু চামচ দিয়ে দেবো। অল্প করে সর্ষের তেল দেবো। সব একসাথে ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে হাত দিয়ে এইভাবে একটু চটকে চটকে মাখিয়ে নেবো, তাহলে আমের এই ফ্লেভারটা মাংসের মধ্যে যাবে আর মাংসটা ভালো লাগবে খেতে। মাখিয়ে রাখা এই মাংসটা আমি দশ মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি মশলা বেটে নেবো। আদা আর রসুন এগুলো সব একসাথেই বেটে নেবো। আমি চাটনির জন্য দুটো টক আম নিয়েছি, এই আম দুটো আমি কেটে নেবো। আরে আমি এই চাটনিটা বানাবো পুরো অনুষ্ঠান বাড়ির মতো। যেই চাটনিটা অনুষ্ঠান বাড়িতে সবসময় আমরা খেয়ে থাকি অনুষ্ঠান বাড়িতে গেলে, সেইভাবেই আমি চাটনিটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। চাটনি বানানোর জন্য একটা বেদানা নিয়েছি, এই বেদানাটা ছাড়িয়ে নেব। আর বেদানাটা পুরো লাল হলে সব থেকে ভালো হয়। আর এই বেদানাটা যেটা আমি নিয়েছি এটাও লাল।
আর মিষ্টি হলে আরও খেতে বেশি ভালো লাগে। আর সব বেদানা তো সমান হয় না। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। এই চাটনি বানানোর জন্য একটা শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কাটা ভেজে নেবো। আর তার সঙ্গে কিছুটা মৌরি নিয়েছি, দিয়ে দেবো। এই শুকনো লঙ্কাটা আপনারা নাও নিতে পারেন। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেবো। এবারে আলুটা ভেজে নেবো। আলু ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। আলুটা আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, আলুটা এবার দিয়ে দেবো। মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদের গুঁড়ো। মাংসের আলু তো একটু লাল লাল করে ভেজে নেবো, তাহলে খেতে ভালো লাগবে। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো। দুটো টমেটো গ্রেট করে নেবো। ফোড়নে তেজপাতা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, পাকা লঙ্কা কেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। গ্রেট করে রাখা টমেটো। এখন একটু লবণের পরিমাণটা কম দেবো, যেহেতু মাংসের মধ্যে লবণ মিশিয়েছি, এক চামচ দিয়ে দেবো এখন।
এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আদা রসুন বাটা দিয়ে দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু মিষ্টি দেবো। এবার সব একসাথে ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই আমি করবো, গরমের সময় তো। অল্প করে জল দিয়ে দেবো। আর এখানে কিছুটা রেড চিলি পাউডার নিয়েছি, একটু তরকারিতে কালার হওয়ার জন্য এই দু চামচ দিয়ে দেবো। এখানে দু চামচই আছে। মশলায় তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দশ মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এটা দিয়ে দেবো। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সব একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো। এই চাটনির জন্য কাজু আর কিশমিশ নিয়েছি। কাজুটা এই মাঝখান থেকে এইভাবে ছাড়িয়ে নেব, দু ফালি করে নেবো এইভাবে কাজুগুলো। কাজু কিশমিশগুলো আমি ধুয়ে নেবো। কাজু কিশমিশ দোকান থেকে নিয়ে আসার পরে না ধুয়ে নিলে এর মধ্যে কত নোংরা থাকে, এই জন্য আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি।
ভেজে রাখা শুকনো লঙ্কা আর মৌরি এটা গুঁড়ো করে নেব। মাংসটা তো হয়ে গেছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার লাবিয়ে নেবো। আর এই মাংস একটু ঝোল রেখেছি, আমার ছেলে মাংস একটু হালকা ঝোল খেতে ভালোবাসে, ওই জন্য আমি একটু ঝোল রেখে দিয়েছি। কড়াইতে অল্প করে জল দিয়ে দেবো। এবার আমগুলো দিয়ে দেবো, অল্প করে একটু লবণ দিয়ে দেবো আর অল্প করে হলুদের গুঁড়ো। আমটা একটু সিদ্ধ করে নেবো হালকা করে। আমগুলো একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এবার আমি তুলে নেবো আমগুলো। এই আম সিদ্ধ করা জলের মধ্যে এক বাটি চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে জলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার দুটো তেজপাতা দিয়ে দেবো এর মধ্যে। এবার কাজু আর কিশমিশ দিয়ে দেবো। অল্প করে বিট লবণ দিয়ে দেবো। সবগুলো একসাথে একটু ফুটিয়ে নিয়েছি। এবার হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম যে আমটা, আমটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এইবার বেদানাগুলো দিয়ে দেবো।
ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো। আমের চাটনি হয়ে গেছে, আবার লাভিয়ে দেবো। বন্ধুরা, দুটো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবার বাড়িতে নিয়ে যেয়ে সব খাওয়া দাওয়া হবে।